গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, অনেক welcome. আর দেখো, অনেক সকালে উঠেছিলাম আজকে, কিছুদিন থেকে একটু দেরি করে উঠছি, কিন্তু আজকে অনেক সকালে উঠেছিলাম, যেহেতু মনসা পূজা ছিল তার জন্য। আর দেখো এখানে আমার অর্ধেক রান্না হয়ে গেছিলো, তারপরে আমি এখানে মেয়ে আর ওর বাবা একটু দেরি করে উঠেছে, এখন ওরা ব্রাশ করতে গেছে, ফ্রেশ হতে গেছে, এর জন্য এখন বিছানাটা সেই ফাঁকে তুলে নিচ্ছি। আর মেয়েকে যেহেতু ওর বাবা একটু বই পড়াবে, তার জন্য বিছানাটা পরিষ্কার করার খুব দরকার, না হলে ও তো আর টেবিলে, পড়ার টেবিলে তো বসেই না, যা একটু বিছানাতে বসে। এর জন্য ভাবলাম চটপট করে ওরা ব্রাশ করতে করতে আমি বিছানাটা তুলে ফেলি। তারপর ওর বাবা যাবে একটু বাজারে চাল আনতে, কারণ আমাদের ঘরের চালটা বাড়ন্ত হয়ে গেছে, বাড়ন্ত ঠিক নয় কিন্তু বাড়ন্ত হয়ে যাবে। তো আগে আনাটাই আমার কাছে মনে হয় একদম খালি হয়ে গেলে তারপরে আনার থেকে আগে এনে রাখা মা লক্ষ্মীকে সেটাই ভালো, তাই না? এর জন্য আর কি। দেখো আমি এখানে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, এক একটা করে কমপ্লিট করব। আর বিছানা দেখবো যত তাড়াতাড়ি উঠানো যায় মনটাও ঠিক পরিষ্কার লাগে, ফ্রেশ লাগে। আর ঘুমটা ঠিক উঠেছি অনেক সকালে, কিন্তু চোখ থেকে মনে হচ্ছে ঘুমটা আর যাচ্ছে না। কারণ কি এখন না মনে হয় মেয়ের যেহেতু স্কুল বন্ধ রয়েছে কিছুদিন থেকে ঘুমটা উঠতে দেরি হয়, আর আমরা রাত্রে শুতে যাই অনেকটা দেরি করে। সেটা ভাবতে ভাবতেই মানে কাজ করছিলাম যে কি রান্না করব। মোটামুটি তিতা মানে উচ্ছে যেটা বলে ওটা ভাজা করেছিলাম, আর একটু ডাল করেছিলাম। তো যেহেতু নিরামিষ তাহলে কি করব সেটা ভাবছিলাম আর কি। এখন লতিটা কাটবো, লতিটা না আমি নিরামিষভাবেই করব। তুমি হয়তো ভাবছো রসুন পেঁয়াজ ছাড়া কীভাবে লতি করব, কিন্তু হ্যাঁ বন্ধুরা, লতি না নিরামিষভাবেও করা যায়। একটু রাঁধুনি দিবে আর একটু জিরা দিবে, তারপরে ওটার মধ্যে আর আর সেমন কিছু দেওয়ার দরকার নেই, সব কিছু পেস্ট করে নিয়েই দিয়ে করে দেখবে দারুণ লাগে। আর আমরা না লতি এভাবে নিরামিষও মাঝে মাঝে খাই, হলুদ নুন দিয়ে লঙ্কা দিয়ে এরকম করে ভাজা, একটু ধনে পাতা ছিটিয়ে দিলেও দারুণ লাগে। তো ওটাই করব ভাবছি। আর তার আগে বিছানাটা উঠিয়ে নেই, কারণ বিছানাটা না উঠালে তো কেমন না বাসি বিছানা যত দেরি করে থাকবে তত মনটা কেমন লাগে, এর জন্য আগে সেটাই কাজ করছি। আর এদিকে দেখো আমার টুকটুকিটা চেয়ার নিয়ে চলে এসেছে। দেখো চেয়ার নিয়ে এখন মানে কি যে করবো ভাবতে পারছে না। ও যে দেখলো ক্যামেরাটা অন আছে, চুপ করে আমি বললাম যে ক্যামেরা অন আছে, সরে যাও ওখান থেকে। ও ঠিক সাইডে দেখো সরে দাঁড়িয়ে আছে। এটা মানে কি বলবো, দেখো এখন আমার বিছানাটা ওঠানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি এখন বিছানাটা না এইভাবে বালিশ টালিশ এই সাইডে রাখি, আমি বালিশ না বিছানার উপর রাখা পছন্দ করি না। আর দেখো আমার ভাতটাও হয়ে যাবে। আর ওইখানে কড়াইতে তোমাদের বললাম না উচ্ছে ভাজা রয়েছে, কড়াইতে রয়েছে। আর এখানে লতিটাও কেটে নেবো, লতিটা কাটা কমপ্লিট করে আমি লতিটা করে নেব। আর একটা কিছু একটা তরকারি টরকারি করে নেব, যেহেতু নিরামিষের দিন না খুব চিন্তা লাগে কি কি করব। এর আগের দিন মাছ খেয়েছি, মাংস খেয়েছি, আজকে যেমন রিচ করব না, তিতাটাও করতে চাইনি গ্যাসের জন্য, মানে গ্যাস হয়ে যায় তিতা খেলে আর কি, কিন্তু তবু নষ্ট হয়ে যাচ্ছিলো, এর জন্য বাধ্য হয়ে করতেই হলো। তো যাই হোক এখন আর কিছু বলার নেই, এটা যখন করেই ফেলেছি আমিই খাবো। আর আমার মেয়ে না প্রচুর তিতা খেতে ভালোবাসে, ওর মানে একটা তিতার প্রতি মানে টান রয়েছে বলতে পারো। তো দেখো আমি লতিটা মন দিয়ে কাটছি, লতিটা কাটতে এত সমস্যা হয় বলার মতো না। লতি না মানে কাটতে সময় লাগে, অনেকটাই সময় লাগে, কিন্তু লতি কাটতে ভালো লাগে। লতি যদি আগের দিন রাত্রে কেটে রাখতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, যেটা মনে ছিল না এর জন্য আর কি কাটা হয়নি। আর এখানে দেখো আমি সব কিছু আস্তে ধীরে গুছিয়ে করছি, যেহেতু মেয়ের স্কুল নেই আর আমারও সেমন কোনো কাজ নেই বলে তাড়াতাড়ি করার অত দরকার নেই, যেন আস্তে ধীরে করছি আর আস্তে ধীরে গুছিয়ে গুছিয়ে কাজগুলো করব আমি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখেছো বন্ধুরা লতিগুলো কত চিকন চিকন, তার মধ্যে না কটা মোটা লতি তুলে রাখলাম। মুসুর ডাল দিয়ে না লতি খেতে ভালো লাগে। আর দেখো চিকন চিকন লতি পাশে হয়েছিল, সেখান থেকে কুড়িয়ে আনা হয়েছে। তো এই লতিগুলো না মানে গলায় ধরে না, তাও না ভয় লাগে বুঝছো। আর এখানে দেখো আমাদের যেহেতু রান্না হয়ে গেছিলো, ওর বাবাকে দুটো বড়া ভেজে দিলাম। ওর বাবা বড়া খাওয়ার পোকা, মেয়ে বাবা আর ওর ঠাম্মির তিনজনেই একই। তো ও এখন মেয়েকেও খাওয়াবে, ও নিজেও খাবে। মেয়েকেও সকালের খাওয়াটা ওর বাবাই খাওয়ায়, আমি খুব কমই খাওয়াই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও।